হাই ফ্রেন্ড, আজকের ভিডিওটিতে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমরা ভিডিওতে দেখব। তো উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালে যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টটি আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করবেন এবং আপনারা আপনাদের যে সমস্ত পূর্বপুরুষেরা ছিল তাদের হচ্ছে ভোটার এপিক নাম্বার বা ভোটার লিস্টে কী নাম ছিল সেগুলো কীভাবে চেক করবেন তার সম্পূর্ণ ডিটেলস আমরা আজকে ভিডিও দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং এখানে আপনি লিখে সার্চ করবেন voter list of West Bengal. লিখে সার্চ করলে আপনাকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দিবে সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। Old electoral roll government of West Bengal, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে, এই ধরনের একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার সাল, কোন সালের আপনি ডাউনলোড করতে চাইছেন, আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে চুজ করতে হবে এবং আপনার এখান থেকে কার কনস্টিটুয়েন্সি বা হচ্ছে আপনার যে এলাকা ছিল বা পৌরসভা ছিল সেই পৌরসভাটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে উনিশশো একাত্তর সাল সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট আমরা হচ্ছে আপনার পশ্চিমবঙ্গে কোন ডিস্ট্রিক্টে বাসিন্দা আছেন সেই ডিস্ট্রিক্টটা আপনার এখান থেকে চুজ করতে হবে। তার মানে মেদিনীপুর চুজ করছি। কনসিস্টেন্সিতে আমরা এখান থেকে আমাদের পূর্ব পাঁশকুড়া সিলেক্ট করব। আপনাদের যে এলাকা হবে সেই এলাকাটি আপনারা এখান থেকে সিলেক্ট সিলেক্ট করে নেওয়ার পরে সার্চ অপশন আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে আপনাদের এই ধরনের একটি পেজ চলে আসবে যেখানে আপনাকে আপনার ডিস্ট্রিক্টের নেম, কনস্টিটুয়েন্সির নেম এবং click to view download part one এই অপশানটা আপনাকে দেখাবে। তো আপনাকে এখানে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা আপনাদের ফাইলটি খুব সহজেই আপনারা আপনাদের ফাইলটি চেক করে নিতে পারবেন। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমরা এখান থেকে ফাইলটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে আমরা দেখব যে আপনাদের উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট কী ধরনের ছিল এবং নামগুলো কীভাবে মেনশন করা ছিল। তো দেখেন এখানে দেখুন হাতে লেখা একটি ভোটার লিস্ট ছিল তখন পাঁশকুড়া ওয়েস্ট, পাঁশকুড়া ইস্টের এসি, ময়না, তমলুক এবং মেদিনীপুরের এই তিনটি জায়গার লিস্ট এখানে দেওয়া আছে। তো উনিশশো একাত্তরে জেলা পূর্ব মেদিনীপুর, পাঁচ উনিশ এক এক একশো অষ্টআশি পাঁশকুড়া পশ্চিম, উনিশশো একাত্তর একশো পাঁশকুড়া ওয়েস্ট মেদিনীপুর। তো এটা দেওয়া আছে। আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। আমাদের এখান থেকে আপনারা নিচের দিকে যখন স্ক্রল করে আসবেন আপনি এখানে voter list ভোটার লিস্টগুলো পেয়ে যাবেন। তো দেখেন এখানে ভোটার লিস্টগুলোর নামগুলো আপনার এখানে দেওয়া আছে, ক্রমিক সংখ্যা, গৃহ নাম্বার, ভোটারের নাম, পিতার স্বামীর নাম, সমস্ত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে পশ্চিমবঙ্গ উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদেরকে এই ডাউনলোড করা কীভাবে করবেন তার সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপনাদের পোস্ট করব তখন আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। ধন্যবাদ।